এই প্রখর গরমের দুপুরবেলা যদি সাথে থাকে এরকম টক টক আম আর সঙ্গে একটু সামান্য বিট লবণ, তাহলে আর কি চাই, তাই না? একদম ঠিক বলেছো। এই যে এখন দুটো আম নিয়ে এসেছিলাম, আর এখন বাজে সময় ঠিক দুপুর একটা। তো এখনই আমাকে ঈশান বলল যে আম খাবো এবং সেটা যেন খুব টক টক দেখে হয়। আমার ছেলে প্রচণ্ড টক খেতে ভালোবাসে, কেন জানি না। আমি কিন্তু একদমই টক ভালোবাসি না, ইভেন ওর পাপাও কিন্তু একদমই টক ভালোবাসে না। কেন জানি না ঈশান এত টক খেতে ভালোবাসে। তোমরা হয়তো বলছো যে ও আম খাচ্ছে তাই বলছে, না না না, আম তো খাচ্ছে, শুধু আম বলে নয়, যে সমস্তই টক জিনিস আছে সেগুলোই ওর ভালো লাগে। ইভেন এই যে টক আমটা আমি খেতে পারবো না, এটা কিন্তু সুন্দরভাবে এক সেকেন্ডে নিমেষে উড়ে যাবে। এটা হচ্ছে জানি না কোথা থেকে এসছে, তো এই গুণটা আমার দাদার খুব আছে, মানে ঈশানের মামার। এত বেশি টক খায়, এত বেশি টক খায়, দেখে আমার দাঁত কেমন কড়মড় করে ওঠে যে কী করে পারে এটা এত টক খেতে। তো ঈশানও দেখছি সেম আমার দাদার মতোই হয়েছে, এত টক খেতে পারে, মানে ফুচকা খেলেও টক জল দিয়ে খায়, যে কোনো এই বয়সে বাচ্চারা টক জল ছাড়াই খায়, সেখানে ঈশান কিন্তু টক জল দিয়েই খায় এবং সঙ্গে ঝালটাও সেম সমপরিমাণেই খায়। তো জানি না কেন এত টক খায়। তো এই যে রিজন যেটা বললাম সেটা হচ্ছে আমার দাদার থেকেই হয়তো পেয়েছে, মানে মামার জেনেটিকভাবে ওর এই এটা এসছে, টক খাওয়ার নেচারটা এসছে। তো আমগুলো পুরো কাটা হয়ে গেছে, সঙ্গে কয়েক টুকরো একটু তরমুজ দিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা শুধু আম দেবো না, তো এর মধ্যে একটু বিট লবণ আর একটু চাট মশলা মিক্সড করে দিয়েছিলাম। আর এই চাট মশলার টেস্টটাও কিন্তু একটু ঝাল মিষ্টি টাইপ, যেমন আমরা ছোটোবেলায় যে জলজিরা খেয়েছিলাম সেম তেমনই টেস্টটা খুব সুন্দর এনহ্যান্স করে আমের মধ্যে দিয়ে। তো হয়ে তো গিয়েছে, চলো এখন তোমাদেরকে দেখাই এটা কেটে দেওয়াতে ঈশানের রিয়াকশানটা কেমন আসে। তো এখন আমি যাচ্ছি পুরো ট্রেটা নিয়ে ওর সামনে, দেখবে আমাকে এক পিসও কিন্তু বলবে না যে তুমি খাও। দেখো আমটা দেখে কতটা খুশি হয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তরমুজ কিন্তু আগে খাবে না, আগে সমস্ত আমের টুকরোগুলোই শেষ করবে, তারপরে লাস্ট যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু তরমুজটা খাবে। তোমাদের কাদের কাদের বাচ্চা বলো তো এরকমভাবে টক খায়? আর শুধু রিয়াকশানটা দেখো, খেতে নাকি খুব সুন্দর হয়েছে। মানে আমি এক টুকরো নেওয়ার সাহস পাচ্ছি না, তার কারণ আমি একদমই খুব একটা টক খেতে ভালোবাসি না। টক খেলে আমার যেন দাঁতটা কেমন করে ওঠে। তো ঈশানকে এটা দিয়েই আমি চলে যাচ্ছি স্নানে।